দর্শকরা, আমরা এখন এসেছি করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার বাড়িতে। তো আমরা এখানে তার কাছে জানতে চাইব যে বর্তমানে কিছু সমস্যা, যে বরাকের সমস্যা, যোগাযোগ ব্যবস্থা, <clears throat> এগুলো সম্বন্ধে কেন্দ্রীয় সরকারের মনোভাব কি, এগুলো আমরা তার কাছে জানতে চাইব। আচ্ছা, এই যে একটা বরাক একটা যোগাযোগ বিচ্ছিন্নতার মধ্যে চলছে, আপনি জানেন যে কয়েকদিন আগে রেল বন্ধ হয়েছিল, এখন কয়েকদিন চলার পর আবার এখন বন্ধ হয়েছে। এই যে বারে বারে যে একটা আমাদের যোগাযোগ বিচ্ছিন্নতা আমাদের সম্মুখীন হতে হচ্ছে, এই ব্যাপারে একজন এমপি হিসাবে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন বা আপনি কতটুকু কেন্দ্রীয় সরকারের কাছে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার জন্য দৃষ্টি আকর্ষণ করছেন?
হয়, আমাদের বরাকের এখন বিচ্ছিন্ন। কয়েকদিন আগে আমিও গুয়াহাটি ছিলাম, মা কামাখ্যা যখন ইয়ে ছিল, অম্বুবাচী মেলা, তখন কামাখ্যায় ছিলাম আমি, ওই দিনে বন্ধ হয়েছিল। পরে আমারও আবার প্রবলেম হয়ে গেছিলো, 5-6 দিন আমিও ছিলাম গুয়াহাটিতে। এবং আমি জিএমের সঙ্গে গিয়ে দেখাও করেছি। দেখা করার পর উনি বলেছেন যে দেখুন, এটা তো একটা ইনসিডেন্ট হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্ট, আর আমরা মানে ফুল স্পিডে কাজ করে যাচ্ছি, 2-3 দিনের মধ্যে ক্লিয়ার হবে। তো 3-4 দিন পরে ক্লিয়ার হয়েছে। আমিও ট্রেনে এসেছিলাম এবং কালকে, আগামীকালকে, গতকালকে থেকে আবার বন্ধ হয়ে গেছে। মানে ওই জায়গাটা আমি নিজে আসার সময় দেখেছি, খুবই অবস্থা খারাপ। কারণ এইদিকে আমরা মেইন যে রাস্তাও বনছে, আমরা যেটা গুয়াহাটি শিলচরের মহাসড়ক, ওই মহাসড়কে এখান থেকে আর ধস নেমে যায়। ধস নেমে প্রায় 100 মিটারের উপরে ট্রেনের ট্র্যাক বন্ধ হয়ে গেছিলো। 20টার মতো জেসিবি আমি নিজেও দেখেছি কাজ লাগিয়েছিল, খুব স্পিডেও কাজ করেছে। এবং এখন সোমবার থেকে মনে হয় পুরো ক্লিয়ার হবে। আগামীকালকেও গাড়ি আসবে, যেটা আমি ইনফরমেশন আজকেও পেয়েছি। এবং সোমবার থেকে রেগুলার হয়ে যাবে। এবং আশা করি ওই জায়গাতে আর ধস নামবে না, কারণ যে টিলা ছিল টোটাল টিলাটাই কেটে দিয়েছে, গতিকে ওই জায়গাটা অ্যাটলিস্ট আর ধস নামবে না। আর যেহেতু আমাদের এই টিলা ট্র্যাকটা খুবই প্রবলেম, একটা সাবস্টিটিউট, একটা আরেকটা সার্ভেও হয়ে গেছে, সেটা একটা সার্ভে হয়ে গেছে, মোটামুটি সার্ভে পার্টি অ্যালটমেন্ট দেওয়া হয়েছে টেন্ডার, এবং ওটা সার্ভে পার্টি সার্ভে করছে অলরেডি। সার্ভে কমপ্লিট হওয়ার পরে এটা সাবস্টিটিউট লাইন কিন্তু আগামীতে একটা হবে, তখন আমাদের সুবিধা হয়ে যাবে, এই ধসের প্রবলেম হবে না।
সাংসদ এখানে বলছেন বিকল্প রেল লাইনের কথা, কিন্তু বিকল্প রেল লাইনের জরিপের কাজটা কি হয়েছে সেটা আমরা এখন জানি না, বা জরিপের কাজটা কোন পর্যায়ে আছে। তো এই কাজ শুরু হতে হতে আরো কত বছর লাগবে?
না, জরিপের কাজ শেষ হওয়ার পরেই, জরিপের কাজ শেষ হওয়ার পরেই হবে, খুব ইমিডিয়েটলি হবে, কিন্তু তাড়াতাড়ি হবে। জরিপের কাজ প্রায় শেষের পথে আছে, কারণ জরিপের যে মানুষ ছিল এইগুলোর সঙ্গে আমার দেখা হয়েছে গুয়াহাটিতে, এবং ওনারা আমার সঙ্গে দেখাও করেছিলেন। তো জরিপের প্রায় শেষ হয়ে গেছে, জরিপের পর কাজ স্টার্ট হবে।
আচ্ছা, আরেকটা বিষয়, মহাসড়ক যে আপনি বলছেন, আমরা দেখলাম যে মহাসড়কেও ধস নেমেছে। তো এই যে আপনারা এত টাকা খরচ করে মহাসড়ক করছেন, এভাবে যদি বারে বারে ধস নামে, মহাসড়কে যদি ধসে যায়, তাহলে এই টাকা খরচ করার কি যৌক্তিকতা থাকলো?
না, এটা একটা দেখুন প্রবলেম আছে, এটা ন্যাচারাল প্রবলেম। এই যে জায়গাটা যেটা আছে আমাদের, নিজেও দেখেছি আমরা, আপনিও হয়তো গিয়েছেন, দেখেছেন যে অবস্থা আছে, ওখানে মাটি কাটার পরেই ধস নেমে যায়। এটা বহুত প্রবলেম আছে এটা কাজ করতে, এর জন্য অতদিন থেকে কাজ করছে, সম্ভব হচ্ছে না। এবার মোটামুটি কাজ করে দিয়েছিল, এবার আবার ধস নেমে গেছে। ওদিকে এটারও একটা সাবস্টিটিউট রোড আপনারা জানেন যে আমরা শিলং দিকে আসে, মানে আমাদের বড়াপানি থেকে পাঁচগ্রাম, এটা স্যাংশন হয়ে গেছে অলরেডি। তো এটার কাজ হয়ে গেলে আমরা তখন আর ক্লিয়ার হয়ে যাব, আর প্রবলেম হবে না। এই মানে ভবিষ্যৎ আমাদের ঠিক হয়ে যাবে। কিন্তু সাবস্টিটিউট ট্রেন আর এই বড়াপানি থেকে পাঁচগ্রাম রাস্তা হয়ে গেলে, এই রাস্তা হয়ে গেলে কিন্তু 5-6 ঘন্টা আমরা গুয়াহাটি পেয়ে যাব, খুব সুবিধা হবে, তখন আর প্রবলেম হবে না। এখন তো প্রবলেম আছে, ন্যাচারাল প্রবলেম, উপায় নাই, কী করবো আমরা?
আরেকটা বিষয় অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে রাস্তা যখনই বন্ধ থাকে তখন শিলচর থেকে গুয়াহাটি যে ফ্লাইটগুলো আছে, এই ফ্লাইটগুলোর অস্বাভাবিকভাবে ভাড়া বৃদ্ধি পায় এবং আপনি জানেন হয়তো যে 22,000 টাকা পর্যন্ত ভাড়া পৌঁছে গিয়েছিল। এই বিষয়টা কেন হচ্ছে? একজন সাংসদ হিসাবে এই বিষয়টা নিয়ে কেন আপনি আওয়াজ তুলছেন না?
না, সত্যি এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের যেই রাস্তা বন্ধ হয়, গুয়াহাটি শিলচরের রেট অনেক হাই হয়ে যায়, 20-22 হাজার হয়ে যায়। সেটা খুবই দুঃখিতজনক বিষয় এবং সেটা নিয়ে আমি পার্লামেন্ট 21 তারিখ শুরু হচ্ছে, আমি পার্লামেন্টেও বলবো এবং আমাদের এভিয়েশন মিনিস্টারকে আমি এটা স্পেশালি বলবো যে যখনই রাস্তা বন্ধ হয় তখনই ভাড়া বেড়ে যায়। আরও কমার দরকার ছিল যে মানুষের অসুবিধা হচ্ছে, মানুষ গুয়াহাটি গেছে, আসতে পারে না, ট্রেন বন্ধ, ওরা রোড বন্ধ, মানুষ তো আসতে হবে। আসার জন্য ফ্লাইটের টিকিট কমাতে লাগে অ্যাকচুয়ালি, আরও ফ্লাইটের মুভমেন্ট বাড়াতে হয়, নিয়ম এটাই। কিন্তু উল্টে হয় এখানে যে বা ফ্লাইট সেম থাকে, একটাই ফ্লাইট, দুইটা ফ্লাইট, আর রেট হাই হয়ে যায়। ওদিকে আমি এই সাজেশন নিশ্চয়ই দিব এবার।
আচ্ছা, এই নতুন ফ্লাইট চালু করার কথা বলা হচ্ছে, নতুন কি কোনো ফ্লাইট চালু হচ্ছে শিলচর গুয়াহাটি রুটে?
হ্যাঁ, এটা হচ্ছে, নতুন একটা ফ্লাইট আসবে আবার, এটা ফাইনাল হয়ে গেছে, মানে অক্টোবর থেকে প্রায় মনে হয় অক্টোবর থেকে আরম্ভ হবে ফ্লাইট আরেকটা।
আচ্ছা, গ্রিনফিল্ড এয়ারপোর্টের যে একটা কর্মকাণ্ডে আপনাকে কেন দেখতে পাচ্ছি না? অনেকে প্রশ্ন করছেন যে সাংসদ কৃপানাথ মালাকে কেন দেখা যাচ্ছে না?
না, এখানে দেখার কথা নয়, গ্রিনফিল্ড তো ফাইনাল হয়ে গেছে, গ্রিনফিল্ড ডিসেম্বর থেকে কাজ আরম্ভ হবে। এই গ্রিনফিল্ডের কাজ আবার ডিসেম্বর থেকে, আমি শুনেছি, দেখেছি, এটা ডিসেম্বর থেকে এটা কাজ আরম্ভ হবে গ্রিনফিল্ডটা। এটা প্রবলেম ছিল, কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, আপনারাও জানেন যে বাগানে হয়েছিল, বাগানে গাছ কাটা হয়েছে, এটা নিয়ে হুলস্থুল হয়েছে, সেটা আস্তে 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 ঠান্ডা হয়েছে। এখন এটা একটা প্রবলেম হয়ে গিয়েছিল, তো এটা সেটেলমেন্ট হয়ে গেছে, এটার কাজ আরম্ভ হয়ে যাবে।
বরাকের রাজনীতিতে একটা কথা প্রায় শোনা যাচ্ছে এখন যে আপনি নাকি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, এটা কি সত্য না শুধুই গুজব?
না, আমার পক্ষ থেকে এটা কিছু নয়, এটা গুজব, এটা পাবলিকে বলছে বা পাবলিকের ডিমান্ডও হতে পারে, জানি না আমি। তো আমার এই ধরনের কোনো ইয়ে নেই, ইচ্ছা নেই।
আপনি সাংসদ
সাংসদ আছি আমার, আরও 4 বছর সাংসদ আছি, আমার কি দরকার আছে এমএলএ হওয়ার?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আপনি বলেছেন যেগুলো আমরা দর্শকের কাছে পৌঁছাতে পেরেছি।